চাঁদপুরের মতলব উত্তরে জমকালো আয়োজনে উদ্বোধন হয়েছে বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদা স্মৃতি টি-10 ক্রিকেট টুর্নামেন্ট 2024-25। বিস্তারিত দেখুন মতলব থেকে জাকির হোসেন বাদশার তথ্যচিত্রে। রবিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদা স্মৃতি টি-10 ক্রিকেট টুর্নামেন্ট খেলাটি ঐতিহ্যবাহী নিশ্চিন্তপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে বেলুন এবং পায়রা উড়িয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন সাবেক তথ্য এবং সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদা জ্যেষ্ঠ পুত্র এবং চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। নিশ্চিন্তপুর বন্ধু মহল কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদা স্মৃতি 10 ক্রিকেট টুর্নামেন্ট খেলায় সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ মোহাম্মদ আহসানুল্লাহ প্রধান। খেলায় বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি। প্রধান অতিথির বক্তব্যে তানভীর হুদা বলেন, আমরা মতলব উত্তর এবং দক্ষিণে কোনো সন্ত্রাস বা কিশোর গ্যাং দেখতে চাই না। আসুন সবাই মিলে একটি সুষ্ঠু সমাজ গড়ে তুলি। আপনারা খেলাধুলা করেন, সমাজকে বদলে দিন। আগামীতে আপনারাই দেশের ভবিষ্যৎ, সুন্দর দেশ করতে আপনাদের প্রয়োজন। তিনি আরও বলেন, মতলবের ঐতিহ্যবাহী নিশ্চিন্তপুর স্কুল অ্যান্ড কলেজের মাঠে যারা আমার বাবা মরহুম নুরুল হুদার স্মরণে টুর্নামেন্টটি আয়োজন করেছেন তাদের প্রতি আমার পরিবার কৃতার্থ। এই স্কুলে আমার বাবা পড়াশোনা করেছিলেন। 2014 সালে আমার বাবার মৃত্যুর পরে লাখো মানুষ এই মাঠে শেষ শ্রদ্ধা জানিয়েছিলেন। এই মাঠে আমার বাবার অনেক স্মৃতি রয়েছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন মহান রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। চিত্রনায়ক ওমর সানি বলেন, তরুণ সমাজকে অপরাধমুক্ত রাখতে দেশের প্রতিটি এলাকায় নিয়মিত এই ধরনের আয়োজন প্রয়োজন। এই সমস্ত টুর্নামেন্টের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জাতীয় মানের খেলোয়াড় তৈরি হয়। ক্রিকেটে বিশ্বের দরবারে বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুদ্দিন সরকার, ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, ছেঙ্গারচর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল ফরাজি সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আর উনি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব আর তার সুযোগ্য সন্তান। আমি মনে করি আগামীতে এখানকার এমপি উনি হবেন, এটি আশা করব। এবং আমার মনে হয় যে আপনার কাছে একটাই জিনিস চাইবো, আপনার বাবার যত স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলিকে এক একটা করে কুড়িয়ে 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 তারপরে সেগুলি আবার এই দেশে ছড়িয়ে দিবেন, এখানকার মানুষদের মধ্যে ছড়িয়ে দিবেন। আজকে খেলাধুলা প্রতিটি ছেলে মেয়েরা কিন্তু নেশায় আসক্ত প্রায়। যদি খেলাধুলা করি, যারা প্যারেন্টস আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে তাদের সন্তানদেরকে ফুটবল, ক্রিকেট, যে কোনো বিষয়ে খেলাধুলা, হবে। যে সন্তানেরা খেলাধুলা করবে তাদের ভিতরে কিন্তু নেশা করার প্রবণতাটা এটা কমে যাবে।
আর খেলাধুলার ব্যাপারে এত সুন্দর মতো সাদি ভাই বলে গেছে, আর আমার কোনো বলার কিছু রাখে না। তরুণ প্রজন্ম যারা আছে বা তরুণ প্রজন্ম ছাড়াও আমরা তরুণের একটু উপর দিয়া এখনো আমরা চেষ্টা করি সুযোগ পাইলে ব্যাডমিন্টন এটা ওইটা খেলাধুলা করতে। খেলাধুলা সবসময় মনের চর্চা এবং শারীরিক চর্চা দুটোই হয়। দুইটা যদি সুস্থ থাকে আর অন্যদিকে উল্টাপাল্টা কোনো কিছু চিন্তা করার সুযোগ নেই। আমি আপনাদের আহ্বান জানাবো, এবার বিশেষ করে দেখতেছি মতলবে গ্রামে গ্রামে প্রতিটা ইউনিয়নে শুধু নয়, গ্রামে গ্রামে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন হচ্ছে। আমি খুবই আনন্দিত। এই সিজনে এটা হবে, বৃষ্টি টিষ্টি শুরু হয়ে গেলে ফুটবল করবেন বা যা যা খেলাধুলা আছে ভলিবল করবেন, খেলাধুলাতে নিজেদেরকে নিয়োজিত রাখবেন।